নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। সকালে ঘুম থেকে তো উঠেছি বেশ কিছুক্ষণ আগেই। আজকে ব্রেকফাস্ট বানানোর কোনো চাপ নেই। রাতের বেলাতে কটা ভাত রেখেছিলাম জল দিয়ে, সেই জল দেওয়া ভাত খেয়ে বড় অফিসে চলে গেছে। ছেলে মেয়ে শুয়েছিল, একটুখানি দেরি করে ঘুম থেকে উঠেছে। যেহেতু সানডে, সানডের দিনে সবাই আমরা দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে আমার কি হয়েছে কি জানি, আজকে সকাল সকালে উঠে পড়েছি। কিছু প্রকারই ঘুম আসছিল না, ওই জন্য তো ছেলে মেয়ে সবাইদেরকে উঠিয়ে দিলাম, বললাম বাবা তোরা ব্রাশ করে নে, ততক্ষণ ঘরের কাজকর্ম যা বাসি কাজগুলো আছে সবগুলো কমপ্লিট করে নি। আর ওয়াশিং মেশিনে 2-3 দিনের জামা কাপড় জড়ো ছিল, সেগুলো কাচতে দিয়ে দিয়েছি। এখন ছেলে মেয়ে তো ব্রাশ করছে, তাই ভাবলাম ওদেরকে তাড়াতাড়ি করে একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে দিই। যেদিন ছেলে মেয়ে বাড়িতে থাকে ওদের সকাল সকালেই খিদে পেয়ে যায়। ছেলেকে ঘুম থেকে টেনে তুলেছে আর উঠেই বলছে মাম্মি তাড়াতাড়ি করে খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে। তাই ভাবছি আমি এখন ওদেরকে ইপি বানিয়ে দেবো। ইপি খেতে তো ভীষণ ভালোবাসে, ইপি দিলে আর কোনো কিছুই খেতে চায় না, জানো তো। আমার ছেলে চেটে পুটে খেয়ে নেয়, সেরকম মেয়েটাও। এরা এইসব জিনিসই বেশি খেতে ভালোবাসে, চটপটা জিনিস যেগুলো হয় না, দোকানের জিনিস খুব পছন্দ করে। বাড়ির যত ভালো জিনিস ওদের সামনে দাও না কেন কিছু প্রকারই খেতে চায় না। তো মেয়ে কি করেছে, বিরাস করে নিজে নিজেরটা বানিয়ে নিয়েছে আর আমাকে বলছে মাম্মি তুমি ভাইকে বানিয়ে দাও। তো আমি বলছি বাবা তুই নিজের জন্য বানালি, ভাইয়ের জন্য একটু বানাতে পারলি না? যদি একসঙ্গে বেশি করে বানাতি তাহলে আমাকে ডবল ডবল করে রান্না করতে হতো না। তো বলছে মাম্মি ভাই আমার রান্না একদমই পছন্দ করে না, ওই জন্য বানাইনি। আসলে কি বলতো বন্ধুরা, যদি একসঙ্গে রান্না করে দুই ভাই বোন একসঙ্গে খেতে বসে না, তাহলে আমার ছেলে তাড়াতাড়ি করে খেয়ে নেয়, মানে এইসব জিনিস খেতে ভীষণ এক্সপার্ট। আর আমার মেয়ে কি করে তো টুকটুক করে খায়, ওর ভাগে কম পড়ে যায়, ওই জন্য একসঙ্গে রান্না করেনি। ভাবছে মাম্মি যদি ভাইকে রান্না করে দেয় তাহলে তো ওকে আলাদা প্লেটে দেবে, তখন আমারটা খেতে পারবে না আর আমার ভাগেও কম হবে না, বুঝেছো তো বন্ধুরা? রান্না হয়ে গেছে, ওদিকে আমার ছেলে ওয়েট করে বসে রয়েছে আর মেয়ে সে প্লেট ভর্তি ইপি নিয়ে বসে রয়েছে এখনো, বলছে ভাইয়ের সঙ্গে একসঙ্গে বসে বসে খাবো। আর এখানে দেখো মোবাইলে কার্টুন দেখতে ভীষণ ব্যস্ত। দুজন যখন একটুখানি টাইম পায় বসে বসে চাইনিজ খাওয়া যে ভিডিওগুলো আছে না ওইগুলো দেখে। আমার ছেলে কি করেছে, ওর পাপা নিয়ে এসেছিল আইসক্রিম, আইসক্রিমের কাঠিগুলো ধুয়ে তুলে রেখেছিল, এখন সে কাঠিগুলো দিয়ে ইপি খাচ্ছে। তো আমাকে বলছে দেখো মাম্মি আমি স্টিক দিয়ে খাওয়া শিখে গেছি। আর এখানে দেখো আমাদের প্রিন্সের খাওয়ার নামে কোনো খোঁজ খবর নেই, সমানে ঘুমিয়েই চলেছে। আমি গিয়ে ডাক মেরেছি, লাফিয়ে উঠেছে, দেখেছো? ওর গায়ে হাত দিচ্ছি যত তত পেছন দিকে পেছাচ্ছে দুষ্টুটা। তো বন্ধুরা ছেলে মেয়ে ওদিকে খাচ্ছে আর আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছিলাম না, এখন সেই জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে ওয়েদারটা না সেরকম ভালো নেই, মেঘলা মেঘলা ভাব, আর এখনো সেরকম রোদও ওঠেনি। তো অনেক জামা কাপড় ধুয়েছি, যদি বৃষ্টি হয় জামা কাপড়গুলো তো কি হবে কি জানি, তাই ভাবছি তাড়াতাড়ি করে মেলে দিই, হাওয়া বাতাস চলছে তো তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে।
আর কালকে রাতের বেলা কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো তুলে রেখেছি, এখনো ভাঁজ করা হয়নি জানো তো বন্ধুরা। এখন কি করব, জামা কাপড়গুলো মেলে দিয়ে ঝটপট করে চান করে আসবো। দুপুরে রান্না বান্না তো করতে হবে, এত কাজকর্ম করেছি আজকে ব্রেকফাস্ট করারও টাইম হয়ে ওঠেনি। কটা পান্তা ভাত আছে, তাই ভেবেছি চান দান করে পুজো দিয়ে পান্তা ভাতগুলো খেয়ে নেবো। তারপর বরাবর আসবে অফিস থেকে বাজার দিতে। আজকে তো সানডে, সানডের দিনে স্পেশাল কিছু তো রান্না বান্না করতে হয়। উনি পান্তা ভাত খেয়ে গেছিলো, দেখে গেছে কটা আছে, মানে আমার জন্য রেখে গেছিলো অবশ্য। এসে যদি দেখে আমি খাইনি তাহলে আমাকে খুব বকবে জানো তো বন্ধুরা। এমনিতে সবসময় বলে টাইম টু টাইম তুমি খাও না, ওই কারণে এরকম তোমার অবস্থা, গ্যাসের প্রবলেম শুরু হয়ে গেছে। তো কি করবো বলো তো বন্ধুরা, কাজবাজ করতে করতে না ব্রেকফাস্ট করার টাইমই হয়ে ওঠে না। আর এখানে দেখো আমার মেয়ে প্রিন্সকে মেটে সিদ্ধ খাইয়ে দিচ্ছে। দুষ্টুটা কিছুই খেতে চাইছে না, তাই ইদানিং 2-3 দিন ধরে ওকে শুধু মেটে সিদ্ধই খাওয়ানো হচ্ছে। কত বেলা হয়ে গেল, বরের এখনো বাজার নিয়ে আসার নাম নেই। তো ওনাকে আমি ফোন করেছিলাম আসতে কতক্ষণ লাগবে, বলছে আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। আর এখানে দেখো বলতে না বলতে আমার বর চলে এসেছে, কাঁধে করে নিয়ে উঠছে, দেখেছো তো? আমাকে দেখে থমকে দাঁড়িয়েছে, বলছে কি ব্যাপার তুমি গেটের কাছে দাঁড়িয়ে রয়েছো। আসলে কি বলতো, একসঙ্গে দুটো তরমুজ নিয়ে এসেছে, তো ভাবছে আমি যদি কোনো কিছু বলি। আমার বরটা এত দুষ্টু, যখন তরমুজ আনে না তখন একটা আনবে না, একসঙ্গে দুটো তিনটে করে নিয়ে আসে। একটা খেলে যদি ফুরিয়ে যায় অন্য একটা ফ্রিজের মধ্যে তো থাকবে, তাহলে উনি নিশ্চিন্তে থাকতে পারে যে বাড়িতে গিয়ে আমি ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে পারবো। তরমুজ জানো তো বন্ধুরা কি বলবো, আজকে একটু মনের কথা বলি। আমার বরকে যদি একটা তরমুজ কেটে দেওয়া হয় একবারে খেয়ে উঠে যেতে পারে জানো তো, এত খেতে পারে তরমুজ। সেরকম আমার মেয়েটা। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। বর অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, মাংস এনেছে, তারপরে দারচিনি, মানে লবঙ্গ এলাচ আছে, দারচিনি কম পড়ে গেছিলো, তো ওনাকে বলেছিলাম দারচিনি এনো, তার সঙ্গে শসা এনেছে। আর এখানে দেখো আমি রান্না বান্না করছি, তো বর বলছে দাও আমি চিকেনটা ধুয়ে দিই, মানে মাংসটা ধুয়ে দিই। আমি রান্না করছি, ওই জন্য উনি আমাকে কাজে হেল্প করতে এসেছে। আর এখানে দেখো কি অবস্থা, পলিথিনের মধ্যে প্রিন্সকে ঢুকিয়ে নিয়ে এসেছে। প্রথমে আমি ভেবেছি কি এনেছে দেখি, তারপর দেখি ও চুপচাপ করে বসে রয়েছে পলিথিনের মধ্যে, একেবারে মনে হচ্ছে যেন ক্যাঙ্গারু। দেখেছো বন্ধুরা, মুখটা বের করে দিয়েছে। আমি একে বলছি বাবু বাইরে বেরো, ও কিছু প্রকার বেরোবে না। যখন ওর সঙ্গে একটুখানি দুষ্টুমি করা হয় ওর ভীষণ ভালো লাগে। আমি ওকে বাইরে বের করতে যাচ্ছি, মুখটা আরো ভেতর দিকে ঢুকিয়ে দিচ্ছে, দেখেছো তো বন্ধুরা। আজকে যে পোলট্রি মুরগিটা এনেছে না, এই মুরগিটা অনেক বড় ছিল, তার কারণে লেগ পিস দুটো অনেক মোটা মোটা আর চর্বি হয়েছে, তেলে একেবারে হলুদ হয়ে গেছে। আর এই পেছন দিকটা তেলের অংশটা না আমার ভীষণ ভালো লাগে খেতে। রান্না করলে যদি আমার বরের পাতে পড়ে, মানে থালাতে পড়ে, উনি দেখে আমাকে সঙ্গে সঙ্গে তুলে দেয়, জানে যে আমি খেতে খুব ভালোবাসি এই অংশটা, ওই জন্য।
এই শোনা, এই 3টে বাজে তো, হয়ে গেছে রান্না?
হ্যাঁ, আর একটুখানি এই যে কষা মাংস তুলছি, খেতে থাকো ততক্ষণ আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ করো না, যাও দেখো 3টে বাজে।
তা আমি কখন থেকে রান্না করছি বলো তো?
তুমিও তো একটু রেস্ট করার সময় পাও না, এত বেলা গেলে রান্না করতে গেলে তুমি
তোমার আসতেই তো লেট হলো। আর আমার অবস্থা দেখো, সারা জায়গায় ঘামে ঘাম।
তাড়াতাড়ি করো, রান্না করে খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম করো।
এ নাও ছেলে মেয়েদের দাও, তুমি খাও। হয়ে গেল, আর 1-2 মিনিট ফুটাইলেই রান্না কমপ্লিট।
তুমি খাবে না কষা মাংস?
তোমরা খাও, তোমরা খেলেই আমার খাওয়া।
না না গো, ওইভাবে খাওয়া যায় নাকি?
এই তোরা চলে আয়, খাবি, আয় আয়।
কষা মাংস বাবা,
কষা মাংস করেছে, চলে আয় চলে আয় চলে আয়। এই কি করছিস, তাড়াতাড়ি আয় আয় আয়।
দেখো, খেয়ে দেখো বাবা, লবণ ঝাল হয়েছে কিনা খেয়ে দেখো।
গরম কিন্তু, আরামসে আরামসে খাবি, গরম তুই জামা পরিস নি কেন?
বাবা গরম, অনেক গরম, আমি দিতেই পারবো।
থাক, গরমেতে জামা পরতে হবে না।
গরম ঠান্ডা হোক।
তো বন্ধুরা কষা মাংস তুলেছি, ভেবেছি একটুখানি খাবো, কিন্তু এত গরম সবেমাত্র নামালাম তো খেতে পারলাম না। তাই ছেলে মেয়ে দুটোকে দিয়ে দিলাম, বললাম বাবা ঘরের মধ্যে ফ্যান চালিয়ে ঠান্ডাতে বসে বসে খা, এই রান্নাঘরে যা গরম বন্ধুরা, কিছু প্রকারে এক মিনিটই দাঁড়ানো সম্ভব না। তো বন্ধুরা আজকে আমাদের রান্না বান্না না সেরকম কোনো কিছু হয়নি, মাত্র দুটো আইটেমই রান্না হয়েছে, চিকেন কষা, পোলাও, তার সঙ্গে স্যালাড। একটুখানি বেশি করে রান্না করেছি, তার কারণ রাতের বেলা রান্না করবো না, কি করবে ঝামেলা বারবার বলো তো গরমের মধ্যে, ওই কারণে রান্না বান্না করে সবাই মিলে খেতে বসে গেলাম। আর এদিকে আমার মেয়ে দেখো প্রিন্সকে মেটে দিয়ে ভাত মেখে দিচ্ছে, বললাম বাবা ওকে দিয়ে আয়, তারপর সবাই মিলে খাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে রেস্ট করছি, বর যাবে তো অফিসে, আমার বরের কিন্তু সানডের দিনেও অফিস ছুটি থাকে না, একটুখানি রেস্ট করে তারপর উনি বেরিয়ে পড়বে। এখন বাজে সন্ধ্যাবেলা মোটামুটি 7টা মতন। আমার মেয়ে চিজ বল বানিয়ে নিয়ে এসেছে, মানে আলু দিয়ে সেদ্ধ করে তার মধ্যে চিজ ঢুকিয়ে দিয়ে বানিয়ে নিয়ে এসে আমাকে বলছে মাম্মি খেয়ে দেখো তো কিরকম হয়েছে। তো আমি একটুখানি খেয়ে দেখলাম, অতটা টেস্ট হয়নি, ছোট মানুষ তো দেখে দেখে বানিয়েছে, আর কতই বা ভালো হবে। তো খেয়ে বললাম বাবা অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা আমি এখন সাজুগুজু করে বসে রয়েছি, কেন বলো তো, বর অফিসে যাওয়ার সময় বলে গেছিল রেডি হয়ে থেকো, তাড়াতাড়ি করে অফিস ছুটি করে বাড়িতে আসবো, তোমাকে নিয়ে ঘুরতে বেরোবো, তার সঙ্গে কিছু কেনাকাটাও করবো। তো বেশ কিছুক্ষণ হয়েছে রেডি হয়ে রয়েছি। তো বর আমাকে সবেমাত্র ফোন করেছিল, বলছে তুমি বেরিয়ে আসো, তোমাকে ওই রাস্তা থেকে তুলে নেবো। তো ছেলেকে বললাম চল বাবা, আমি একা একা যাবো না, তুই আমার সঙ্গে চল। তো বাড়ি থেকে বেশ কিছু দূর চলে এসেছি। মেয়েটাকে কত করে বললাম বাবা ভাই যখন যাচ্ছে তুইও চল, বলছে না মাম্মি আমি যাবো না, তোমরা যাও। তাই ভাবলাম ও যখন বাড়িতে আছে প্রিন্সকেও রেখে যায়। আর প্রিন্সকে গাড়িতে করে কোথাও নিয়ে গেলে বন্ধুরা ভীষণ দুষ্টুমি করে, রাস্তাঘাটে যদি কুকুর দেখে না এমন চেল্লামেল্লি করে, কিছু প্রকারে ওকে থামানো যায় না। তারপর গাড়িতে উঠলে ওকে দেখি কিরকম যেন একটু ভয় ভয় পায়। তবে কলকাতাতে যাওয়ার সময় ওর ভয়টা না অনেকটাই কেটে গেছে। ওকে পেছনের ডিগ্গির উপরে বসিয়ে রাখলে ওখানে বসে চুপচাপ ঘুমিয়ে থাকে। তো বন্ধুরা আমরা এখন কি কিনতে যাচ্ছি বলো তো? সকালবেলাতে রান্না করার সময় দেখালাম না অল্প একটু সর্ষের তেল আছে, ফুরিয়ে গেছে, এখনো অবশ্য এক সপ্তাহ মতন হবে। তবে বর বলছে চলো আজকে সন্ধ্যাবেলাতে গিয়ে কিনে নিয়ে আসি ধীরে সুস্থে, কারণ ছেলে মেয়ে তো বাড়িতে আছে, বাড়ি আসার অত তাগাদাও নেই, রান্না বান্নাও করতে হবে না। ওই কারণে আমিও ভাবলাম যাই কিনে নিয়ে আসি। বর এত করে যখন বলছে ওনার মনে একটুখানি শান্তি হবে, ওনার সঙ্গে যদি কোথাও যাই না ওনার খুব ভালো লাগে। তো দোকানদার একটা আইসক্রিম বের করে আমাকে দিল, বলছে ভাবি খেয়ে দেখো কিরকম, কারণ এর আগে একবার আমার বর নিয়ে এসেছিল বাড়িতে, সেটা এই আইসক্রিম না অন্য, সেটা না সেরকম ভালো লাগেনি খেতে। তাই আজকে এটা বের করে দিয়ে বলছে দেখো এটা খুব ভালো খেতে। তো খেয়ে দেখলাম বেশ ভালোই, আর বেশ কয়েকটা নিয়ে যাবো বাড়িতে।
মেয়ে রয়েছে, প্রিন্স রয়েছে, কারণ প্রিন্সও তো আইসক্রিম খায়। তো বন্ধুরা, কনফেকশনারির দোকানে যে ছেলেটাকে তোমরা দেখছো সব জিনিস বের করে করে দিয়েছে, ও আমাদের খুব চেনা পরিচিত, কারণ এই দোকান থেকে আমরা বেশিরভাগ সব জিনিসই কিনি বলতে গেলে, অন্য কোনো দোকান থেকে সেরকম কেনাই হয় না। তো ও জানে যে আমরা ভাড়া বাড়িতে থাকি, তাই বরকে বলছে যে স্যার ওখানে একটা জমি আছে বিক্রি হবে, সেখানে যদি তুমি কিনতে চাও কিনতে পারো, তাহলে তুমি নিজের বাড়ি করে নিতে পারবে। তো আমার বর বলছে কোথায়, শুনছি আর কি, নেবে তো না, তবে শুনতে কি অসুবিধা বলো। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা অনেক কিছু কিনেছি। আর এখন আমার ছেলে বলছে পাপা আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। তোর পাপা বলছে কোনটা খাবি নিয়ে নে। তো ওর পছন্দ মতন ওখান থেকে একটা বের করে নিল কোক। তো আমি বলছি বাবা কোক খাস না, অন্য কোনো কিছু নেই, কিন্তু না ও কোকই খাবে, ওর ভীষণ ভালো লাগে কোক খেতে। বর আমাকে বলছে তুমি খাবে, কিন্তু আমার একদম ভালো লাগে না এসব কোল্ড ড্রিঙ্কস খেতে, তাই আমি বললাম আর খাবো না। তো বন্ধুরা, কনফেকশনারির দোকান থেকে অনেক কিছু কেনাকাটা করেছি। তো কি কি কিনলাম চলো তোমাদেরকে একটু বলে দিই। চানাচুর, নিমকি, বিস্কিট, ইপি নুডলস আর তার সঙ্গে আইসক্রিম নিয়েছি। আর এই কনফেকশনের দোকান থেকে এখন সোজা চলে এসেছি মুদিখানার দোকানে। এখান থেকে 1 গ্রাম সর্ষের তেল আর 50 পাতা শ্যাম্পু নিয়ে নিলাম। এখন যাব বাড়ির দিকে। তো চলো বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছো কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।